ফ্যামিলির সবাই মিলে আজকে ছোটবেলা ঠিক যেমন নুডলস রান্না করে খেতাম, ঝাল মশলা কম দিয়ে, শুধুমাত্র প্যাকেটের মশলা দিয়ে। ছোটবেলা আম্মু আমাকে ঠিক এইভাবে নুডলস রান্না করে স্কুলের টিফিনে দিত।
খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে কিন্তু আজকের ব্লগটা, মোটেও মিস করো না, লাইক কমেন্ট করে পাশেই থাকো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Tanzila Akter Meghla and welcome to my another video. তো চলে আসলাম প্রতি মাসের মতো একটি করে ব্লগ নিয়ে তোমাদের জন্য। যেহেতু আমি নিউ ব্লগার, আর হচ্ছে আমি ফেসবুকে কিন্তু আমার রেগুলার ভিডিও ছাড়ি, আর ইউটিউবে আমি তেমন একটা রেগুলার না, সেজন্য হচ্ছে প্রতি মাসে একটি করে ভিডিও। I hope তোমাদের ভালো লাগবে। আজকে আমি করতে যাচ্ছি নুডলস খাবো। আজকে হচ্ছে আমি নুডলস খাবো, তো ব্লগটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কিন্তু স্কিপ করা যাবে না। I hope তোমাদের ভালো লাগবে, অবশ্যই ব্লগটা দেখতে থাকো। আমি চলো আগে ফার্স্টে কিন্তু হচ্ছে নুডলস আনতে হবে, নুডলস বাসায় নেই, তো আমি আগে নুডলসটা কিনে আসি, তারপর তোমাদের সাথে দেখা করছি। শুরু করার আগে অবশ্যই একটা লাইক করে এবং subscribe my channel and follow করলে অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আসবে। কিন্তু এখানে হচ্ছে আমার মেয়েরা মোবাইল দেখতে আসছে। এই আলিফা, নুডলস খাবা? ডিম দিয়া নাকি ডিম ছাড়া? আচ্ছা ঠিক আছে। এই জারিশা, হাই দাও, হাই। কোনো রিয়াকশন নাই। এই যে আমার ছোট্ট মেয়ে, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবা, বলো মাশাল্লাহ আমার কলেজা। তো এখন হচ্ছে আমি নুডলস রান্না করবো। নাও রে নাও, বাবুরে নাও, এই বাবুরে নাও। নুডলস কিনে চলে এসেছি, এখন হচ্ছে রান্না করব। তিন প্যাকেট নুডলস এনেছি আমি, আমার মেয়ে খাবো, অবশ্যই ডিম দিব। হুম, এখানে পানিও চুলায় বসাই দিছি, পানি বলক এসে গেছে, এই যে চুলা বসাইছি। সো ফাইনালি কিন্তু আমার নুডলস রান্না করা একদম কমপ্লিট। তো এখন হচ্ছে নুডলসটা পরিবেশন করার পালা। আমি আর আমার বড় মেয়ে নুডলস খাবো। আর ভুলবশত কিন্তু আমি নুডলসে আজকে তেল দিতে ভুলে গেছিলাম। যাই হোক, নিজেরা নিজেরাই খাবো, তো এটা কোনো ব্যাপার না, তাই না? তো দুইটা বাটিতে আমি নিয়ে তারপর দুজনের জন্য বেড়ে নিলাম। এখন আমার বড় মেয়েকে দিব। নুডলস আমরা বেড়ে নিয়েছি, এখন আমি আমার বড় মেয়েকে নুডলসটা দিয়ে দিচ্ছি। ওর আর ও এখানে বলতাছিল যে আমাকে এত অল্প দিছো। তো এবার হচ্ছে টেস্ট করার পালা। ও তো বলছে হ্যাঁ মজা হয়েছে, আসলেই মজা হয়েছিল নুডলসটা। আর আমার ছোট মেয়ে কিন্তু নুডলস খায় না, তারপর ওরে সাধলাম না ওইটু নুডলস খাও, ও খাবে না। তো কি আর করার, এখন হচ্ছে আমি নুডলস খাবো। তো এই তো তোমাদের সাথে শেয়ার করলাম নুডলস নিয়ে। এখন তোমাদের সাথে একটু ঢং করতেছি। এখন হচ্ছে নুডলস খাওয়ার পালা, একটু বসে তারপর নুডলসটা খাবো। আলিফা না খাই মজা, খায় নাও।
মোবাইল দিব না, রাখো এখানে। এই আমার বাবুর দুষ্টামি। হুম, তুমি কি দুষ্টামি করতে পারো? দাও, ও মোবাইল দেখবো। এইভাবে সেট করে না, এটা এইভাবে রাখতে হয়। হুম, বলো বলো। হুম, এই যে দেখো, এবার দেখো, এখন সে মোবাইল দেখবে আর তারা হচ্ছে খাবে নুডলস, তাই না? আয় জারিস, একটু খাও, একটু খাও, হুম, একটু খাও। তুমি আরো নিবা? ঠিক আছে। আমরা এখন হচ্ছে নুডলস খাবো। নুডলস রান্না করে ওদেরকে একটু ঠান্ডা করে তারপর হচ্ছে খাবো। আমার নুডলসও ঠান্ডা হয়ে গেছে এর মধ্যে, কি করবো, এভাবে খেতে হয়। এই যে আমার নুডলস, ট্যান ট্যান, তুমি খাবে এমন? এখন হচ্ছে নুডলসটা খাবো, দেখবো কেমন হয়েছে। তেল ছাড়া মনেই নেই, তেল দিতেও মনে ছিল না। আসো এখানে, আসো এখানে বসো। আমরা এখন নুডলস খাবো। আমার আম্মু খাবে? তুমি খাবে? তুমি? মাশাল্লাহ, বিসমিল্লাহ। হুম, মজা, আমি বিসমিল্লাহ। হুম, তেল ছাড়া, তেল দিলে একটু মজা লাগতো না? তেল দিনি মনে নেই, তেল দিতে মনে নেই। এমন ভুল অনেকেরই হয়। সো গরম গরম গরম,
মজা লাগছে।
এটা কি অবস্থা করলা তুমি? হুম হুম, আম্মু খাবো না? হুম, যা লাগছে? হুম হুম, তাহলে আমার আম্মু এভাবে নুডলস রান্না করে দিত না। হুম হুম হুম, ভিডিওটাতে কিন্তু অবশ্যই লাইক দিতে হবে। কি করতেছেন? ভিডিওতে লাইক দেন। এত কষ্ট করে ভিডিও করি। গত মাসে আমি ভিডিও দিতে পারি নাই, তো এই মাসে দিলাম। মনেই ছিল না ইউটিউব চ্যানেল যে আমার রাস্তা, আমি তো ভুলে গেছিলাম। নুডলসটা একটু তেল দিলে অনেক মজা লাগতো। এখন একটু গরম আছে, ভালো। চামচই পড়ে গেছে রং করতে করতে। তুমি খাইছো মো? মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ। আমার পিচ্ছি মিটাকে মাশাল্লাহ বলবেন। ওরা কিন্তু আবার রাস্তা দিন একদম ইয়া করে মিহি করে দিস. যা লাগছে আম্মু? বাচ্চাদের কারণে শান্তিতে মা খাইতে পারে। হুম, thank you. অনেক জানেন, রাত বাজে এখন দশটা, একটু পর ভাত খাওয়ার সময়, আর আমরা খাইতেছি এখন নুডলস।
হুম হুম আচ্ছা লিডার, এই লিডার কি করো? হুম ঝাল আছে? আমার খাওয়া শেষ। আমরা মাম খেয়েছি জীবনের প্রথম, মগে করে জীবনের প্রথম করে খাওয়াইছি। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো I hope তোমাদের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে এবং কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। আজকের মতো এই পর্যন্তই ছিল, আমাদের খাওয়া দাওয়া শেষ। আমরা এখন হচ্ছে একটু পর ভাত খাবো, ভাত খেয়ে ঘুমিয়ে পড়বো। তোমরাও আশা করি যে কমেন্ট করে যাবে। তো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।
এটা।